আজ আমরা চলে এসেছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার হোসেনপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী বিদ্যানন্দী বাজারে। এই বাজার শুধু ব্যবসা বাণিজ্যর কেন্দ্রই নয়, এটি বিদ্যানন্দী গ্রামের মানুষের মিলনস্থল, গল্প, আড্ডা ও জীবিকার প্রাণকেন্দ্র। বিদ্যানন্দী বাজারে প্রতিদিন সকাল থেকে জমে ওঠে কেনাবেচার উৎসব। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দোকান। কাঁচামালের দোকানে পাওয়া যায় গ্রামের দরকারি শাকসবজি, ডাল, চাল থেকে শুরু করে ঘরোয়া সব প্রয়োজনীয় জিনিসপত্র। খাবারের দোকানগুলোতেও পাওয়া যায় গরম সমোসা, সিঙ্গারা, চা আর মিষ্টির মনোমুগ্ধকর ঘ্রাণ। বিদ্যানন্দী বাজারে শুধু খুচরা দোকান নয়, রয়েছে পাইকারি ব্যবসারও ব্যবস্থা। হার্ডওয়্যার, সিমেন্ট, বালু, ইট দোকানগুলো গ্রামের নির্মাণ কাজের অন্যতম ভরসা। প্রতিদিন এখান থেকে আশেপাশের গ্রামে যাচ্ছে নির্মাণ সামগ্রী, যা স্থানীয় অর্থনীতিকে করছে আরও শক্তিশালী। এছাড়াও ফার্নিচারের দোকানগুলোতে কাঠের নিপুণ কারুকাজে তৈরি হচ্ছে সুন্দর খাট, যা গ্রামীণ সৌন্দর্যের সঙ্গে আধুনিকতার এক চমৎকার মেলবন্ধন তৈরি করছে। বিদ্যানন্দী গ্রামের একটি বিশেষ দিক হলো, এই গ্রামের তিনশো শতাধিক মানুষ বর্তমানে ইতালিতে প্রবাসী হিসাবে কর্মরত। তাদের পাঠানো রেমিটেন্স আজ এই বাজারের অর্থনীতিকে নতুন গতি এনে দিয়েছে। প্রবাসীরা দেশের উন্নয়ন, পরিবারের আর্থিক স্থিতিশীলতা এবং এই বাজারের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুধু ব্যবসা নয়, এই বাজার ঘিরে গড়ে উঠেছে সামাজিক বন্ধন। প্রতিদিন বিকেলে বাজারে জড়ো হয় স্থানীয় কৃষক, ব্যবসায়ী, তরুণ প্রজন্ম ও প্রবীণরা। কেউ আড্ডায়, কেউ চায়ের আড্ডায় কৃষি আর প্রবাসীর জীবন নিয়ে আলাপ করেন। বিদ্যানন্দী বাজার আজ কেবল এটি বাজার নয়, এটি বিদ্যানন্দী গ্রামের ইতিহাস, পরিশ্রম, প্রবাসীর অর্জন আর ঐক্যর প্রতীক। গ্রামীণ উন্নয়নের এই অনন্য উদাহরণ যেন আমাদের স্মরণ করিয়ে দেয়, যেখানে প্রবাসীর শ্রম, স্থানীয়দের চেষ্টা ও ঐতিহ্যের গর্ব।